হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস সেভেনের বাংলা সাহিত্য মেলা বইয়ের বঙ্গভূমির প্রতি কবিতার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার হাতে কলমের প্রশ্নের উত্তরগুলি আমি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। একের এক দাগ, বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখ আছে সেটি হল বায়রন এর রচনা। তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ হল ডন জান। একের দুই দাগ, লাল বর্ণের পদ্ম কোকনদ, সেরকম নীল রঙের পদ্মকে ইন্দিবর ও সাদা রঙের পদ্মকে পুণ্ডরীক বলা হয়। দুই নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক দাগ, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? উত্তর, কবি মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় কবি বিলেত যাওয়ার আগে বঙ্গভূমিকে মা বলে সম্বোধন করে তার কাছে প্রার্থনা জানিয়েছিলেন যে তিনি যেন কবিকে মনে রাখেন। বিদেশে বসবাসকালে জীবন অবসান ঘটলেও কবি দুঃখ পাবেন না যদি বঙ্গজননী তাকে মনে রাখেন। দুইয়ের দুই দাগ, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় কবির মতে মানুষকে লোকে কখনো ভুলে যায় না, মনের মন্দিরে শ্রদ্ধার আসনে বসিয়ে রাখে। নরকুলে সেই মানুষ ধন্য। তিন নম্বর, গদ্যরূপ লেখো। পরমাদ প্রমাদ, যাচিব চাইব, কহ বলো, যথা যেমন, জন্মিলে জন্মগ্রহণ করলে, দেহ দাও, হেন এরকম, সাধিতে সাধন করতে। চার নম্বর, শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও। মনের মন্দির, অমৃত রথ, মধুময় তামরস। পাঁচ নম্বর, পদ পরিবর্তন করে বাক্য রচনা করো। মধু মধুময়, এই মধুময় পৃথিবী খুবই সুন্দর। প্রকাশ প্রকাশ্য, রাজু প্রকাশ্যে সব কথা বলল। দেহ দৈহিক, অলস মানুষেরা দৈহিক পরিশ্রম করে না।
অমর অমরত্ব, অমরত্ব লাভ করেছিল অসুরেরা। দোষ দোষী, বিচারে লোকটি দোষী প্রমাণিত হল। বসন্ত বাসন্তী, আমার একটি বাসন্তী রঙের জামা আছে। দৈব দেব, দেবদেবীরা সকলের মঙ্গল করেন। ছয় নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। প্রবাস স্বদেশ, অমর নশ্বর, স্থির চঞ্চল, জীবন মরণ, অমৃত গরল। সাত নম্বর, পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? উত্তর, পরমাদ শব্দটি প্রমাদ শব্দ থেকে এসেছে। আট নম্বর, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? উত্তর, কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতায় নিজেকে বঙ্গভূমির দাস বলেছেন। তিনি বঙ্গমাতার সেবা করার জন্য অত্যন্ত আগ্রহী, তাই নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে এই দেশের প্রতি কবির শ্রদ্ধা জ্ঞাপন মনোভাবের পরিচয় মেলে। নয় নম্বর, মধুহীন করোনা গো মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? উত্তর, প্রশ্নোদ্ধৃত অংশটি কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে মধু শব্দটি কবি নিজেকে এবং পদ্মের মধুকে বুঝিয়েছেন। দশ নম্বর, কবিতা থেকে পাঁচটি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর, মনকোকনদ, জীব তারা, দেহ আকাশ, জীবন নদ, অমৃতরথ, স্মৃতিজল। এগারো নম্বর, মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থ দুটি লেখো। উত্তর, মন্দির শব্দের আদি অর্থ গৃহ বা বাড়ি এবং প্রচলিত অর্থ দেবালয় বা দেবতাদের উপাসনাগার। বারো নম্বর, কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? উত্তর, কবিতাটিতে বসন্ত শরৎকালের উল্লেখ রয়েছে। তেরো নম্বর, মানস শব্দটি কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, মানস শব্দটি কবিতায় কবি নিজের দেশের মানুষের মন এবং মানস সরোবরের অর্থে ব্যবহার করেছেন।
চোদ্দ নম্বর, কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে তা লেখো। উত্তর, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতা অনুসারে কবির দৃষ্টিতে সেই মানুষই অমরতা লাভ করতে পারে যাকে তার গুণের কারণে সাধারণ মানুষ চিরকাল মনে রাখে। দৈহিক দিক থেকে অমরতা সম্ভব নয়, জন্মগ্রহণ করলে মৃত্যু অনিবার্য, কিন্তু ভালো কর্মের দ্বারা যদি মানুষের হৃদয় সিংহাসনে স্থান লাভ করা যায় তবে মানুষের স্মৃতিতে চিরস্থায়ী অমরতা লাভ সম্ভব। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পরের দিন আমি পরের গল্প ও কবিতার হাতে কলমের প্রশ্ন উত্তর আলোচনা করব। ধন্যবাদ।